দোলযাত্রা বা হোলি হলো একটি জনপ্রিয় ও তাৎপর্যপূর্ণ হিন্দু উৎসব, যা বসন্ত, প্রেম এবং রঙের উৎসব নামেও পরিচিত। এটি রাধা ও কৃষ্ণের শাশ্বত ঐশ্বরিক প্রেম উদযাপন করার দিন হিসাবে চিহ্নিত করা হয়েছে।
পূজার নির্ঘণ্ট আমি জানিয়ে দিচ্ছি।
কবে শুরু, কবে শেষ আর কতক্ষণ থাকবে পূর্ণিমা, এটা জানিয়ে দিচ্ছি।
গুপ্ত প্রেস পঞ্জিকার মতে।
বৃহস্পতিবার তেরোই মার্চ শুরু হচ্ছে পূর্ণিমা তিথি। সেদিন এই পঞ্জিকা অনুসারে বাংলার আঠাশে ফাল্গুন আর তিথি শুরু হচ্ছে বলে ধরা হয়েছে। বেলা এক দশটা বাইশ মিনিট তেইশ সেকেন্ড থেকে পূর্ণিমা তিথি শেষ হচ্ছে বাংলা ক্যালেন্ডার মতে উনতিরিশে ফাল্গুন। সেদিন ইংরাজির ক্যালেন্ডার মতে শুক্রবার দশই মার্চ, সেই দিনে বেলা এগারোটা তেত্রিশ মিনিট উনচল্লিশ সেকেন্ডে পূর্ণিমা তিথি শেষ হবে। হোলিকা দহনের সময় হোলিকা দহনের সময়কাল হলো তেরোই মার্চ। সেদিন রাত দশটা সাঁইত্রিশ মিনিটের পর এই হোলিকা দহন শুরু হবে। তেরোই মার্চ হোলিকা দহন বা হোলি পূজার শুভ সময় হলো এক ঘন্টা চার মিনিট। ভাদ্রের শেষের দিকে ওই রাতেই হোলিকা দহন হবে। হোলিকা দহনের শুভ সময় রাত এগারোটা ছাব্বিশ মিনিট থেকে এগারোটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। আপনাদের হোলিকা দহনের সময় আমি বলে দিলাম। এটি বসন্ত উৎসব, এটি রঙের উৎসব। সবার রঙে রং মেশাতে হবে। নানা বর্ণের নানা বিভিন্ন কালার, অর্থাৎ বিভিন্ন রং, বিচিত্র রং সকলের মধ্যে ছড়িয়ে দিতে হবে। কোনো ভেদাভেদ না রেখে আবির নিয়ে সবাই সবাইকে খেলুন, ব্যবহার করুন, রং ব্যবহার করুন এবং বন্ধুত্বপূর্ণ আচরণ করুন।